কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমার এই পেজ থেকে প্রথম লাইভে আসলাম, তো আশা করি আপনাদের সবাইকে পাবো। তো যেহেতু প্রথম আসছি আজকে, হয়তোবা মানুষজন একটু কমই আসবে। একটু ফিল্টার মিল্টার লাগাই, রিটাচ অন। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে, আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। তোমারে না দেখলে রাধার, তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধু রে। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। তমাল ডালে বৈশারে বন্ধু ভাঙ্গো কদম বেরাগা, তমাল ডালে বৈশারে বন্ধু ভাঙ্গো বেরাগা। শিশুকালে প্রেম শিখায়া, শিশুকালে প্রেম শিখায়া যৌবন কালে দাগা গো আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। ঠিকঠাক তাই ছিল। এই তুমি আইসো, আমি আরো শেয়ার দিছি মাত্র। একা একা গান গাইতেছে, কি করবো, কেউ নাই এই জায়গায়, কেউ লাইভে আয় না। মনে দুঃখ, কেউ ভালোবাসে না, কেউ কাছে আসে না। হুম।
লুঙ্গি দিয়া খেতা সিলাই, লুঙ্গি দিয়া খেতা সিলাই, নুন আনতে পান্তা পাই না। জোড়াতালির জীবন আমার গেল না গো গেল না, জোড়াতালির জীবন আমার গেল না। আপনার ভিডিও অনেক ভালো লাগে, বিগ ফ্যান গো আতিক ভাই। Thank you, thank you. আপনার ভিডিও খুব ভালো হয়, আপনি আপনার স্বামীর নিয়ে ভিডিও বানান, আমরা দেখি, খুব ভালো লাগে। অবশ্যই সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, বুঝছেন? লাইক দিলে লাইক পাবেন, তারপরে জানি কি সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবেন। আর যদি আপনি আপনার মাকে ভালোবাসেন তবে অবশ্যই আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে যাবেন এবং সাথে বেল বাটনটি প্রেস করে যাবেন, ঠিক আছে? হাইসেন না, হাইসেন না, বুঝছেন? আপনার হাসতে হাসতে দেখেন আপনার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। আপনি এমনি হাসলে হয়তো হচ্ছে আপনার চোখে আর পানি থাকবে না, বুঝছেন? কিছু বুঝছেন না বুঝেন নাই? শুনেন, এই যে চুপ থাকো, আপনার উদ্দেশ্যে একটা গান গাই, শুনেন। কি জানি, আমি তোমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও পরাণে, ও ভালোবেসে ঠাই দিও পরাণে। কি বুঝছেন গন? আপনি কমেন্ট না করলে তো মজা হই না। টুনটুনি মা এলে তো কই, টুনটুনি কইতে আইলো, বাহ, যাক যাক, ভালো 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 করছেন আপনি আইছেন। একটু আগে একটু আগে এই যে চুপ থাকুন, আমি আমার একটা গার্লফ্রেন্ড আইছিল, বুঝছেন? এখন আপনি আমার আরেকটা গার্লফ্রেন্ড আইলেন, বেশ ভালোই হইলো, ঠিক আছে? না আপনি কি আমার গার্লফ্রেন্ড না চুপ থাকো আমার গার্লফ্রেন্ড না চুপ থাকো আমার বউ না আপনি আমার বউ, আমি তো এটা বুঝতেছি না বিষয়টা।
না, একটা জিনিস দেখাই, আমার টুসি কি সুন্দর ঘুমাইতেছে দেখছো, কয়টা লাগে না, কয়টা লাগে না, এই এইগুলা বলা ঠিক না অবশ্য, এগুলা বলা ঠিক না, কারণ এগুলা বললে সমস্যা, এগুলা বলা যাবে না। আহারে বেচারা একা হয়ে গেছে, কি করবো। হ্যাঁ অবশ্য ওর জন্য যদি কেউ একটা হাজবেন্ড জোগাড় করতে পারেন অবশ্যই নিয়ে আসবেন, ঠিক আছে। ওর একটা হাজবেন্ডের প্রয়োজন, ও এখন বিধবা, কারণ কিছুদিন আগে ওর স্বামী মারা গেছে, ঠিক আছে। তো উনি এখন বিধবা আছে। এই দেখেন আপনারা একটু দেখা রাখেন, ওই যে কই গেল, ওই এই এই যে এইটা, ঠিক আছে। হাতের একটা স্বামী দরকার, হাতের স্বামী কিছুদিন আগে মারা গেছে। হুম। তো বন্ধুরা কি অবস্থা, কেমন আছো সবাই? দেখো আমি সারাদিন কি কি করি। আজকে আমার বউ বাসায় নাই, ঠিক আছে। বউ বাসায় না থাকলে অবশ্যই স্বামীরা খুবই আনন্দ পায়, তো আমি এরকম আনন্দের মধ্যেই আছি যে বউ নাই। তো আমি জানি না যে আমার বউ আমার লাইফটা দেখতাছে কিনা। তো আমার বউ যদি লাইফটা দেখা থাকো অবশ্যই তুমি কানটা বন্ধ করে রাখবে, হ্যাঁ, কারণ এই কথাগুলো তোমার জন্য না। তো যাই হোক, যেটা বলতেছিলাম আপনাদের সেটা হচ্ছে যে বউ বাসায় না থাকলে আসলে একটা পুরুষ মানুষের কতটা ভালো লাগে। হুম দেখেন পুরো বাসাটার মধ্যে আমি একলা, আমার একটা বউ নাই, কি যে শান্তি লাগতেছে। আমি সারাটা দিন মনে করেন ঘুরতাছি ফিরতাছি, নিজের মতো চিল করতাছি, এই যে কাজে যাইতাছি আইতাছি, আবার যখন মন চাইতাছে মনে করেন আবার বন্ধু বান্ধব লগে আড্ডা, আবার বাসায় একটু যেতেছি, আবার এই যে যাইতেছি, আহ কেউ বাধা দেওয়ার নাই। মানে উফ, গান গাইতে মাঝে মাঝে মানে মনের সুখে গান গাইতে ইচ্ছা করে। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। তো আসলে আমি এরকম চিন্তা করি, আমি যদি উড়ে উড়ে বেড়াইতে হতাম, আহ ওরে ভালো মানুষ পাগল হইলাম, ভালো মানুষ পাগল হইলাম, বউ ঘরে আইনা বিয়া করিলাম তো না যায় না। খারাও আইতাছি।
বউ না থাকলে ভালো না। আরে আর বই, ও এটা তো আবার আমার নিচে যাইছে। যাই হোক না, আমি আসলে এটা মানে অন্য মানুষের উদ্দেশ্যে কইছি। আমি তো কইছি যে আমার বউ অনেক ভালো, কি কও না কও তোরও। হ্যাঁ, আমি কি কইতে পারি যে আমার বউ আমার আমার বউ না থাকলে তো আমার একটুও মনে করো খারাপ লাগে না। না তো মানে আমার বউ না থাকলে আমার আসলে অনেক খারাপ লাগে, বুঝছো? অনেক অনেক অনেক। কি কো, আমি যে তোমারে কি পরিমাণে মিস করি তুমি যদি বুঝতা, তাহলে তুমি আমার মনে করো গুগলে সার্চ দিয়ে হইলেও খুঁজতা। যাই হোক, তো আমি আসলে একা একা কি করবো, বাসার মধ্যে ভালো লাগে না, এই দুঃখে যে মশা মারি। আর এই যে আপনাদের সাথে বন্ধুরা আসলাম। দেন আমি অবশ্য অনেক রাত হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাইতে না ওরে বন্ধ। না না না, ছি, এগুলো বলে না আসলে। আছে আছে এমন অনেক মানুষ আছে আসলে যারা বিয়ে করে না তারা আসলে বুঝে না, বুঝছো, বউ যে আসলে কতটা ইম্পর্টেন্ট জিনিস। আমি বুঝি। এই যে এই যে মনে করো আমার যে একটা বউ, ঠিক আছে, পৃথিবীর সব থেকে সেরা একটা বউ, হুম, মানে তার মতো আল্লাহ যেন আর কোনো বউ না দেয়। হুম, যাই হোক, মানে আমি আবার বুঝবো না যে আমি তোমার ওই যে কইছি যে তুমি ওইরকম কিছু বুঝছো না। হ্যাঁ, যাই হোক, মশা খালি ফার্ম this না, পাম দিই না রে, পাম দিই না। যাই হোক, আমি বেশিক্ষণ আসলে লাইভ করতে পারি না, আমার শরম করে, আমি কি কমু না কমু জানি না। ঠিক আছে, এখানে সর্বোচ্চ আর দশটা মিনিট লাইভ করবো। তারপরে যদি আপনারা আমার এই ভিডিওটা দেখা থাকেন, ঠিক আছে, আর এই ভিডিওটা দেখার পরে যদি আপনাদের আমার চিন্না মানে সুকু কি কয় জানি ভুলে, আসলে কি আমি মাঝে মাঝে ক্যামেরার সামনে এলে অনেক কিছু ভুললা যাই। আমার মতো বউ না দেয় প্রসঙ্গটা কি প্রশংসা করলা না পচাইলা? না না, ছি ছি ছি, না, আমি পচা মুখে ধর, তোমার কি আমি পচাইতে পারি? এটা হইতেই পারে না কখনো, এটা কখনোই সম্ভব না। যাই হোক, আমি যেন কি বলতেছিলাম ভুলে গেছি। আচ্ছা, আমার একটা প্রশ্ন, তোমার এই যে পেজের নাম চুপ থাকো, তুমি চুপ থাকো কেন দিচ্ছ আমার একটু বলো, জাতি জানতে চায় তোমার এই পেজের নাম চুপ থাকো কেন? তুমি কি সবসময় চুপ থাকো? আমার মনে হয় না তুমি চুপ থাকো। তুমি চুপই থাকতা তাইলে তুমি এতগুলা স্টিকার আমার মারতা না। কারণ যার দিনে এতে খাইলে কাম নাই, যে সারাদিন বগর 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 করে। ক্যাপশন কি পাল্টানো যাইব তোমার লাইফে? কেন, আমি কি উল্টাপাল্টা কিছু লিখছি?
ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগবেই বা কেমনি, ভালো লাগার কোনো সিস্টেম তো নাই। কারণ ভালো লাগে না। ওকে, আল্লাহ হাফিজ। ভালো লাগে না আসলে।